ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ডিভাইসগুলো, এগুলো হচ্ছে Mikrotik router board four five zero G, চারশো পঞ্চাশ জি। আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় এই ছয় piece Mikrotik router board four five zero G নিয়েছি এবং এগুলো আমরা একটা একটা করে চেক করে চালিয়ে দেখব এবং আপনাদেরকে দেখাবো আর কি কনফিগারেশন, প্রত্যেকটার প্রতিটা পোর্ট ভালো আছে কিনা সব একটা একটা করে চেক করব। আমি জাস্ট পাওয়ারটা অন করে দিচ্ছি, সবগুলো একসাথেই অন হবে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, পাওয়ারটা অন করে দাও, ব্যাস। এই যে এখানে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, পাওয়ার পেয়েছে, প্রতিটাই পাওয়ার পেয়েছে, অন হচ্ছে। এবং আমরা Mikrotik router board four five zero G এগুলো একটা একটা করে প্রতিটা চেক করব। এগুলো সাধারণত কারা ব্যবহার করে? যারা হটস্পট জোন করতে চায়। এই Mikrotik দিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন ইউজার ম্যানেজ করা যাবে অনায়াসে। এই কারণে হটস্পট জোনের জন্য এই জাতীয় Mikrotik অনেকের পছন্দের শীর্ষে থাকে। তাছাড়া ছোট অফিসগুলোতে কিংবা সাধারণত বাসা বাড়িতে প্র্যাকটিসের জন্য যারা ব্যবহার করতে চায় তারা এই জাতীয় Mikrotik, যার মডেল হচ্ছে ফোর ফাইভ জিরো জি, এটা আপনারা নিতে পারেন। চাইলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও সংগ্রহ করতে পারেন, আপনার জন্য যেটা সুবিধা হয়। আমরা just Mikrotik router board four five zero G check করার জন্য আমরা একটি কেবল নিলাম এবং দেখতে পাচ্ছি এখানে প্রতিটাই Mikrotik কানেক্ট করা আছে। জাস্ট একটা কেবল দিয়ে আমরা নিচেরটা, এই যে নিচে একটা Mikrotik, লাস্টের যে মাইক্রোটিকটা তার এক নম্বর পোর্টে কানেক্ট করছি। কানেক্ট করার পর আমরা এখানে দেখার চেষ্টা করছি যে ম্যাক পেয়েছে কিনা। জাস্ট আমি আমি জাস্ট একটা কেবল আমার যেটা ই থেকে আসছে, হ্যাঁ, এই কেবলটা দিয়ে চেষ্টা করছি। হ্যাঁ, লাইন পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করব, এখনই ম্যাক পেয়ে যাবে। এই যে ম্যাক পেয়ে গেছে। আমি জাস্ট একটু বড় স্ক্রিন করে দেই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট হয়ে গেছে। এখানে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে এক নম্বর পোর্টে কানেক্ট করা আছে। জাস্ট কোর কাউন্ট কিংবা র্যাম এবং স্টোরেজটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন র্যাম দুইশো ছাপ্পান্ন এমবি, কোর কাউন্ট এক, হার্ড ডিস্ক পাঁচশো বারো এমবি। জাস্ট এক নম্বর পোর্টে কানেক্ট করা আছে। আমরা জাস্ট একটু পিছন থেকে এই Mikrotik সহ এটার কনফিগারেশন নেই, যাতে করে বুঝতে সুবিধা হয় যে আমরা এই মাইক্রোটিকটাই চেক করছি। এখানেই ক্যামেরাটা রাখি, জাস্ট দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম। দ্বিতীয় পোর্টটা আমরা একটু চেক করে দেখছি। আমাদের কাছে যত Mikrotik রয়েছে প্রতিটা Mikrotik ভালো আছে, সচল আছে। মাইক্রোটিকে কি কি সমস্যা হয় বা কিভাবে সাবধানে আমরা ব্যবহার করতে পারবো এটা নিয়ে একটু কথা বলি আর দেখাতে থাকি প্রতিটা পোর্ট ভালো আছে কিনা সেটি। Mikrotik রাউটার বোর্ডগুলো যখন আমরা অন করি কিংবা অফ করি, মাঝে মধ্যে পাওয়ার যখন বাড়ি দেয়, যদি সংক্ষেপে বাংলা ভাষায় বলতে চাই আপনাদের মতো করে, আমজনতার মতো করে, তাহলে বলতে হয় যে যখন পাওয়ার বাড়ি দেয় মানে হচ্ছে কি ইলেকট্রিসিটি অফ হলো অন হলো, এই যে সময়টা, এই সময়ের মধ্যে একবার কানেকশন পায় এবং ছেড়ে দেয়, এই সময়ে মাঝে মধ্যেই Mikrotik এর ওএস চলে যায়, Mikrotik এর প্রবলেমটা এই সময় হয়। তখন আবার জাস্ট অপারেটিং সিস্টেমটা ইনস্টল করতে হয়। এখন এই উপরেরটা অর্থাৎ ছয় নম্বরটা চেক করলাম, এখন পাঁচ নম্বরটা চেক করছি। আমরা কথা বলছিলাম Mikrotik এর কিভাবে সমস্যা হয় এটা নিয়ে। আবার এই Mikrotik গুলো যখন দেখা যায় বজ্রপাত কিংবা পাওয়ারের কোনো ইস্যু থাকে, প্রবলেম হতে পারে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার দেখা যায় কি এটা যদি খুব টেম্পারেচার যদি হাই হয়ে যায়, এটার যতটুকু ক্যাপাসিটি এর থেকে যদি আপনি বেশি লোড দিয়ে ফেলেন, এরকম অনেকগুলো ইস্যু রয়েছে। এইসব কারণে প্রবলেম হতে পারে, পানি ঢুকলে ত্রুটি হতে পারে। জাস্ট যে কোনো ডিভাইসই তার নিজস্ব নিয়ম অনুযায়ী তাকে পরিবেশ দেয়া উচিত। যেমন আপনি এই Mikrotik RouterBoard যদি ব্যবহার করেন এবং আপনি দেখা গেল জানালার পাশে এমন জায়গায় রাখলেন যেখান থেকে পানি ঢুকছে, বৃষ্টির পানিতে এটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। বৃষ্টির পানিতে দেখা গেল আপনার এটা প্রবলেম হচ্ছে। ইলেকট্রিসিটি যখন আপ ডাউন করে, আমরা জাস্ট এই পাঁচ নম্বরটাও চেক করলাম, দেখতে পাচ্ছেন। এবার চার নম্বরটা, ইলেকট্রিসিটি যখন আপ ডাউন করে ওই সময় প্রবলেম হতে পারে, যার কারণে Mikrotik কিংবা এই জাতীয় ডিভাইস ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার পাওয়ার ব্যাকআপ রাখা দরকার। পাওয়ার ব্যাকআপ কি? অবশ্যই আপনাকে আইপিএস কিংবা ইউপিএস ব্যবহার করতে হবে। অনলাইন ইউপিএস রয়েছে, আপনারা সেটা ব্যবহার করতে পারেন কিংবা আইপিএস ব্যবহার করতে পারেন, যাতে করে এই জাতীয় প্রবলেমের সময় আপনার ডিভাইসে পাওয়ার ইস্যু না হয়। চাইলে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করতে পারেন। অনেকেই ফ্রিজে যেটা ব্যবহার করে, জাস্ট এই জাতীয় ডিভাইসের জন্য আলাদা করে আপনার ভোল্টেজ স্টেবিলাইজার পাওয়া যায়, চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা চেক করছি নিচ থেকে তিন নম্বরটা আর উপর থেকে এক দুই তিন চার, চার নম্বরটা, চার নম্বরটা চেক করছি। আমরা একটা একটা করে প্রতিটা চেক করে দেখাচ্ছি। এখন হচ্ছে উপর থেকে তিন নম্বরটা চেক করছি। দেখতে পাচ্ছেন আমরা একটা একটা করে প্রতিটা চেক করে দেখাচ্ছি। জাস্ট এই যে এখন তিন নম্বরটা উপর থেকে এক নম্বর পোর্টে কানেক্ট করা আছে, এক নম্বর পোর্ট থেকে আমরা এর মধ্যে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন প্রবেশ করলাম।
আমি আপনাকে দেখাই, আমি যার থেকে ল্যাপটপ কিনি সে আমার ফ্রেন্ড, হ্যাঁ, কিন্তু বিজনেসে আমি
এই হচ্ছে ইন্টারফেস, এক নম্বর পোর্টে কানেক্ট করা আছে।
কোয়ালিটি, টাকা কম, হ্যাঁ,
দ্বিতীয় দুই নম্বর পোর্টটা কানেক্ট করলাম, এই যে লাইট জ্বলছে, ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম
পাঁচতলা মেবি বিআরসি
এবং এরপর কিছু ইনফরমেশন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন নম্বর পোর্টটা কানেক্ট করছি, কিভাবে রিসেট করতে হয়, কিভাবে ফ্যাক্টরি রিসেট দিতে হয়, এই বিষয়গুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আমি আপনাকে বললাম যে মানে টোটালি কম্পিটিশন। আপনি যদি ভালো বিজনেস আমার সাথে করতে পারেন, আমি আপনার সাথে কন্টিনিউ করবো, যেহেতু আপনি আমার মানে বাসার কাছে।
তিন নম্বর পোর্ট এবং তৃতীয় Mikrotik রাউটার বোর্ডটা আমরা চেক করছি।
কিন্তু ওর থেকে আমি যে ল্যাপটপগুলো আনছি, আমি ল্যাপটপগুলো খুব ভালো সার্ভিস করি। আমার চার বছর একটা ল্যাপটপে হাত দেওয়া লাগে।
চার নম্বর পোর্ট চেক করছি, এখানে দেখতে পাচ্ছেন লাইন পেয়েছে এবং লাইট জ্বলছে।
মোস্ট অফ the ল্যাপটপে ল্যাপটপে আমি প্রবলেম পাইনি, মিথ্যা বলে লাভ নেই। কথা বলছি, এই যে দেখেন, আমি আমি
Mikrotik router board four five zero G, এটা আমরা চেক করছি।
তাকে সেদিন জানাইছি যে তুমি আমার
এইগুলো পুরাতন ডিভাইস, পুরাতন Mikrotik রাউটার বোর্ড। আমরা এক এক করে প্রতিটা ডিভাইস, প্রতিটা পোর্ট চালিয়ে চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। Router board four five zero G. অনেক সময় এর মুডটা চেঞ্জ করে দিতে হয়, যেমন আমি যদি একটু দেখাই, এখানে টুলসে গিয়ে লিগ্যাসি মোডটাকে টিক দিয়ে রাখতে হবে।
আমি আপনাকে আমাকে বেটার প্রাইস দিতে পারেন, সার্ভিস ভালো দিতে পারেন,
অনেক সময় টিক দেওয়া না থাকলে অনেক সময় এই মাইক্রোটিকগুলোতে প্রবেশ করে না।
জানাই দিলে আপনি, আমি কি হচ্ছে, আমি
যাই হোক, টিক দিয়ে রাখবেন, টুলসে গিয়ে লিগ্যাসি মোডটা অন করে রাখবেন।
এরপরে আমি যে ল্যাপটপগুলো সার্ভিসিং
এরপরে উপর থেকে দ্বিতীয়টা চেক করছি, উপর থেকে দ্বিতীয়টা চেক করছি,
তখন আমি আর আপনি চাইলে আর ইয়েটা করেন, প্রাইসটা আমাকে দিয়ে
জাস্ট উপর থেকে দ্বিতীয়টা কানেক্ট করলাম, যে ম্যাক পেয়েছে ক্লিক করলাম।
মানে আমি আপনাকে বলি, আপনার থেকে ভালো প্রাইস পেলে আমি ওখান থেকে নিব, আপনি ভালো জিনিস দিতে পারলে আপনার থেকে নিব।
দ্বিতীয় পোর্টটা
ঠিক আছে ভাই, thank you.
Check করছি, দ্বিতীয় পোর্ট, তৃতীয় পোর্টটা চেক করছি, তৃতীয় পোর্ট চেক করছি Mikrotik রাউটার বোর্ডের। এবার চতুর্থ পোর্ট চেক করছি, চার নম্বর পোর্টটা চেক করছি, পাঁচ নম্বর পোর্টটা চেক করছি। এবার একদম উপর থেকে এক নম্বরটা অর্থাৎ প্রথমটা চেক করছি। দেখতে পাচ্ছেন আমরা এক নম্বর মাইক্রোটিকটা চেক করছি, দ্বিতীয় পোর্টটা চেক করছি, দ্বিতীয় পোর্টটা চেক করছি, তৃতীয় পোর্টটা চেক করছি, চতুর্থ পোর্ট চেক করছি, দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্ট চেক করছি এবং সর্বশেষ পঞ্চম পোর্ট আমরা এটা চেক করছি, পঞ্চম পোর্টটা আমরা চেক করছি। দেখতে পাচ্ছেন একটা একটা করে আমরা প্রতিটা পোর্ট চেক করলাম। এখন আপনাদেরকে একটু দেখাই কিভাবে আপনারা নতুন করে ফ্যাক্টরি রিসেট দেবেন। এরকম সিস্টেমে গিয়ে জাস্ট রিবুট না, রিবুটে কিন্তু হবে না, এই যে রিসেট কনফিগারেশন, রিসেট কনফিগারেশনে গিয়ে এই দুটো টিক দিয়ে দিবেন, রিসেট কনফিগারেশন লিখে ইয়েস দিবেন, তাহলে কি হবে, একদম নতুন অবস্থায় যেরকম কনফিগারেশন ছিল জাস্ট সেরকম কনফিগারেশন হয়ে যাবে।
ভাইয়া, রাউটার নিবা?
কি রাউটার?
ওয়াইফাই।
এক ভদ্রলোক রাউটার বিক্রি করতে আসছে, আমরা দেখি কি রাউটার। আপনার লাগবে না রাউটার?
না, আমার বাসায় আরো আছে, এটা ইউজ করেন।
তাই ওই ছোট বাচ্চাদের কাছ থেকে কিনলে কি হয়, এরপরে কিছুক্ষণ পরে অভিভাবক আবার চলে আসে, বাবা বলে যে আমার ছেলে, তাই আচ্ছা আচ্ছা,
না, এরকম হবে না। এটা আমার নিজেরই রাউটার ছিল। হ্যাঁ, পারমিশন নিয়েই আসছি।
ও তাহলে এটা কত টাকা, এটা কি চলে ঠিক মতো?
হ্যাঁ, এটা চলে, চেক করে দেখতে পারেন।
আচ্ছা, এটার দাম কত দিতে হবে?
আপনারা কত দিবেন এটা বললে ভালো হয়।
আমরা এটা তিনশো টাকা দিব।
না, তিনশো টাকা হবে না।
তিনশো টাকা হবে না? তাহলে কত টাকা?
লাস্ট একটা বলেন।
সাড়ে তিনশো। তা না হলে হচ্ছে না। আপনি কোন ক্লাসে পড়ছেন?
নাইনি।
ক্লাস নাইনে। যাক মাশাল্লাহ। জি, মাঝে মধ্যে এরকম বিক্রি করতে আসে, আমরা তার কাছ থেকে কিনবো না বলেই এরকম দাম বললাম। তো এই ছোট মানুষ ক্লাস নাইনে পড়ছে, বাসায় হয়তো এমন হতে পারে বাবা মার সাথে চিল্লাচিল্লি করে বকাবকি করে নিয়ে আসলো, রাউটার বিক্রি করে দিল, পরে দেখা যাবে বাবা মা আসবে যে বাবা আমার রাউটারটা কই, ছেলে তো আমাদের সাথে রাগ করে তিন দিন ভাত খায় নাই, পরে হচ্ছে গিয়ে কি এটা খুলে নিয়ে বিক্রি করলো। এরকম অনেক ঘটনা ঘটে মার্কেটে আসলে দেখা যায় আর কি। তো যাই হোক, আমরা ভাইয়ার এই মাইক্রোটিকগুলো আমরা এক জায়গায় পাঠিয়ে দিচ্ছি। কোথায় পাঠিয়ে দিব? মমিন ভাইয়ের কাছে পাঠাবো। জাস্ট পাঠানোর জন্য আমরা এটিকে রেডি করছি, আমি একটু দেখিয়ে দেই। প্রত্যেকটা Mikrotik পাওয়ার খুলে ফেলি, এগুলো একটা একটা করে খুলে ফেলি। প্রত্যেকটাতেই আমাদের স্টিকার দেওয়া আছে। এইটা না, এটা অনেক বড় ডিভাইসটা, এই বড়টা দেন, এই এই এগুলো আরো নিয়ে আসেন, যে এগুলো আছে না, এগুলো নিয়ে আসেন। কেচিটা কই? দুই, তিন, চার, পাঁচ। দেখতে পাচ্ছেন আমরা রাউটারগুলো প্যাকেট করছি। ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা Mikrotik সেট করে নিলাম এখানে। এবার অ্যাডাপ্টার ছয়টা, Mikrotik router board four five zero G দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট করছি।
আরও দেন, এরকম আরও একটাই দেন। আমরা একটু বেশি করেই কর্কশিট দেই যাতে করে কোনো প্রকার আঘাতে বা কোনো যাতে প্রবলেম না হয়, এভাবে করে আমরা পাঠানোর চেষ্টা করি। এটা টাইট করে না দিলে তাহলে ওই ই করবে আপনার ওই ভিতরে এরকম করে না রাখাই পারলে, তো এই কারণে একটু টাইট টাইট করে দিলে তাহলে আর Mikrotik router board four five zero G চারশো পঞ্চাশ জি এটা প্যাকেট করছি। ফার্স্ট স্টেপটা কই দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে প্যাকেট করি, প্যাকেটে কি দিচ্ছি, টোটাল বিষয়টা স্বচ্ছতার জন্য এখানে রাখি, তাহলে হয়তো কাস্টমাররা ভালো দেখতে পাবে। আমি এই পাশে যাই, এটা সরাই রাখেন, ই দিয়েন আমারে, এই যে ভিজিটিং কার্ড দেন।
না, আমাদের কাছে।
না এখানে মোবাইলের কিছু নাই ভাই, মোবাইল এদিকে আমার হাতে দেন এমনি কয়েকটা কার্ড। ও দেখতে পাচ্ছেন Mikrotik router board four five zero G আমরা প্যাকেট করছি। আমাদের পাশের দোকানে সাউন্ড বক্স স্পিকার বিক্রি করছে, সেখানের কিছুটা বিনোদন আপনারা পেয়ে গেলেন, গান শুনতে পারলেন। Mikrotik router board four five zero G. দেন আরও কয়টা কার্ড দেন ভাই। এটাকে কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। পার্সেল আইডিটা লিখে দিচ্ছি, লাস্টের চার সংখ্যা হচ্ছে three four five one. Parcel I D হচ্ছে থ্রি ফোর ফাইভ ওয়ান।
Three four five one দেখতে পাচ্ছেন, পার্সেল আইডি হচ্ছে গিয়ে three four five one, three four five one দেখতে পাচ্ছেন, আইডি হচ্ছে three four five one, Laptop View, Laptop View zero one nine four zero seven zero seven zero seven zero. এখানেও একটু লিখে দেই, আইডি হচ্ছে, আইডি কত? আইডি হচ্ছে three four five one, three four five one হচ্ছে parcel I D three four five one দেখতে পাচ্ছেন। রেডি হয়ে গেল পার্সেলটি, এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।